হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম ষষ্ঠ শ্রেণীর দৈর্ঘ্য মাপি অধ্যায়ের দ্বিতীয় সেশনে। তো এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখতেছে সকলকে স্বাগতম। মনোযোগ সহকারে ভিডিও দেখার অনুরোধ রইল। প্রথমে আমাদের একটি মরিচ দেওয়া হলো। এখানে মরিচের নিচে একটি স্কেল দেওয়া হলো, মরিচ একটি স্কেল দেওয়া হলো। আর হ্যাঁ, একটা স্কেল দেওয়া হলো, এটাকে মরিচটি মাপার জন্য স্কেল। এখন মরিচটির পিছনের প্রান্ত স্কেলের জিরো বরাবর অবস্থিত, পিছন হলে একদম জিরো বরাবর অবস্থিত এবং সামনের প্রান্ত 6 হতে 7.5 ঘর বরাবর, 6 হতে 7.5 ঘর বরাবর অবস্থিত। অর্থাৎ মরিচটির দৈর্ঘ্য হলো 6 সেন্টিমিটার 7.5 মিমি, তার মানে 6-এর একটু বেশি। এখানে সেটা লক্ষ্য করুন, 6 সেন্টিমিটার 7.5 মিমি, তার মানে 7 সেন্টিমিটার কিন্তু না, এর থেকে একটু কম, যার কারণে এটাকে 7.5 মিমি ধরা হয়েছে। এখন 6 সেন্টিমিটার 7.5 মিমি, তাহলে 60 সেমি প্লাস 7.5 ভাগ 10, যেহেতু এখানে 10 ভাগের 7.5 ভাগ, এখানে 10 মিমিতে 1 সেন্টিমিটার বলে, তাহলে 6 সেন্টিমিটার প্লাস 0.75 সেন্টিমিটার, টোটাল 6.75 সেন্টিমিটার হলো। আবার 6 সেন্টিমিটার 7.5 মিমি, এটাকে যদি 10 মিমি দিয়ে গুণ করি তাহলে কিন্তু এখানে মোট পাওয়া যায় 60 মিমি যোগ 7.5 মিমি, তাহলে এখানে মোট দাঁড়ালো 67.5 মিমি। অর্থাৎ মরিচটির দৈর্ঘ্য হবে 6.75 সেন্টিমিটার বা 67.5 মিমি। অর্থাৎ এখানে 6.7 আর 67.5 মিমি ভাগ 10 সেন্টিমিটার, এখানে 10 মিমিতে 1 সেন্টিমিটার বলে, তাহলে 6.75 সেমি মিলি হতে সেমিতে প্রকাশ করা হলো। এবারে নতুন একটি প্রশ্ন, শিক্ষা প্রতিষ্ঠানের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার দীর্ঘ লাফে ষষ্ঠ শ্রেণীর 5 জন শিক্ষার্থী অতিক্রান্ত দূরত্ব নিচে দেওয়া হলো।
এই হলো। এখন এখানে শিক্ষার্থীর নাম দেওয়া আছে, অতিক্রান্ত দূরত্ব দেওয়া আছে, অতিক্রান্ত দূরত্ব এবং শিক্ষার্থীর নাম। শিক্ষার্থীর নামের স্থানে সাদিয়া, সুবর্ণা, মনিকা, আদিবা, রিনা। তাহলে সাদি ইসলাম অতিক্রান্ত দূরত্ব হলো 3.5 মিটার এবং সুবর্ণার অতিক্রান্ত দূরত্ব হলো 4.5 মিটার, মনিকার চাকমার দূরত্ব হলো 4.50 মিটার, আদিবা মাত্র 3.80 এবং রিনা গমেজ 3.08 মিটার। তার মানে এখানে আমাদের যে কাজটি বের করতে হবে, প্রশ্ন আমরা দেখি, অতিক্রান্ত দূরত্বকে মিটার ও সেন্টিমিটারে প্রকাশ করো। কোন তিনজন শিক্ষার্থী বিজয় মঞ্চের প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানে দাঁড়িয়ে জাতীয় পতাকা সম্মান প্রদর্শন করবে? এখানে প্রতিটা কিন্তু মিটার প্রকাশ করা আছে। এখন এখানে আমাদের দেখতে হবে কে সর্বোচ্চ অতিক্রান্ত দূরত্ব করছে, কে দ্বিতীয় এবং কে তৃতীয়। হ্যাঁ, তাহলে আমরা প্রথম আগে ক নম্বরের সমাধান বের করি। ক নম্বরে অতিক্রান্ত দূরত্বকে মিটার ও সেন্টিমিটার প্রকাশ করা হলো। এখানে মিটার এবং সেন্টিমিটার দুইটি ঘর রাখা হলো। এখন 3.50 মিটারে 350 সেন্টিমিটার কীভাবে হলো? এখানে আমাদের অবশ্যই জানতে হবে 1 মিটার সমান সমান 100 সেন্টিমিটার। তাহলে 3 মিটারে হয় 300 সেন্টিমিটার, 0.50 মিটারে তাহলে 50 সেন্টিমিটার, তার মানে 3.50 মিটারে 350 সেন্টিমিটার। এরপরে 4.05 মিটারে 400 সেন্টিমিটার, তাহলে 4 মিটারে হলো 400 সেন্টিমিটার আর 0.5 মিটার হলো 0.5 সেন্টিমিটার, তাহলে 405 সেন্টিমিটার। এরপরে 4.50 মিটার,
বাঙালি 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 বাঙালি, বিশাল বড় বাঙালি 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 বাঙালি।
ইয়াহু!
Yahoo Yahoo Yahoo, game game.
3
তিন আর খাইছি তোর নানায়।
8 তোর আসলে 28।
22 আর 8 28 হয়, 22 আর 8 একটা থাবড়া 18 আর 4 কেমনে 18?
22 কেমনে? 22 কেমনে? তোর 18 আসলে 18 18 আসলে। চার পেয়েছিলি কোথায়?
তোরে মই কই
চার পেয়েছিলি কোথায়? চার দিলে মুই আগে
তোর 16 আর 24
24 আর 4 28।
24 4
28। আউরে মাগি 28 টক্কর টক্কর হবে।
টক্কর টক্কর।
খারে আরে ঠিক আছে, ঠিক হইলো। একটা দিতে বুড়ি কই?
উল্লেখ্য 1 মিটার ইকুয়াল টু 1 সেন্টিমিটার। ক হতে সেন্টিমিটারের দূরত্বগুলো তুলনা করে পাই 450 সেন্টিমিটার সব থেকে বড়, এর থেকে ছোট 4.5 সেন্টিমিটার, এরপর 380 সেন্টিমিটার, এরপর 350 সেন্টিমিটার,
না, ভালো না।
সর্বশেষ হলো 3.80 সেন্টিমিটার। তার মানে প্রথম স্থান অধিকার করবে 450 সেন্টিমিটার এই ব্যক্তি, এরপর এই ব্যক্তি, এরপর এই ব্যক্তি, ইত্যাদি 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 ইত্যাদি। তাহলে এখন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় দীর্ঘ লাফে মনিকা চাকমা,
আর ভাগ্য।
সুবর্ণা রায় এবং আদিবা এই তিনজন এত মিটার অতিক্রম করছে। অর্থাৎ মনিকা চাকমা, সুবর্ণা রায় এবং আদিবা যথাক্রমে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানে দাঁড়িয়ে জাতীয় পতাকা সম্মান প্রদর্শন করবে। নিচের চিত্রের মতো শিখাসহ তিনটি ভিন্ন উচ্চতার তিনটি মোমবাতির ছবি আঁকো। তোমার আঁকা ছবি তিনটি মেপে নিচের ছকটি পূরণ করো।
কি আছে? দরকার।